Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. Students, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পড়াশোনা করছো, থার্ড সেমিস্টারে তোমাদের আইডিসি তে আইডিসি তে সরি আইডিসি তে তোমাদের যাদের হিমালয়ান স্টাডিজ রয়েছে, আজকে কিন্তু আমাদের পার্ট থ্রি ভিডিও, এটা পার্ট ওয়ান এবং টু প্লেলিস্টে আপলোড করা আছে, ঠিক আছে? সেই দুটো ভিডিও দেখে নেবে এই ভিডিওটা শেষ করার পরে, ঠিক আছে? সেই দুটো ভিডিওতে আমি দশটা দশটা করে কিন্তু এমসিকিউ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে কিন্তু আমাদের part number three. Okay, so let's get started without any further ado. দেখো তোমাদের একুশ নাম্বার যে কোয়েশ্চেনটা রয়েছে, দেখো ফার্স্ট ওয়ান থেকে কুড়ি নাম্বার পর্যন্ত আমি শেষ করে দিয়েছি, একুশ নাম্বার থেকে আজকে শুরু হবে। গঙ্গা নদীর উৎস গঙ্গোত্রী হিম হিম হিমবাহ হিমালয়ের কোন পর্বত শ্রেণীর অংশ? গ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে বৃহত্তর হিমালয়। বাইশ নম্বর কোয়েশ্চেনটা দেখো, হিমালয়ের কোন অংশটি তুলনামূলকভাবে কম উচ্চতা এবং বেশি বৃষ্টিপাতের জন্য পরিচিত? গ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে পূর্ব হিমালয়। টোয়েন্টি থ্রি, জাস্কার, লাদাখ এবং কারাকোরাম পর্বতশ্রেণী কোন হিমালয়ের অংশ? মানে হিমালয়ের কোন অংশ? ঠিক আছে, ট্রান্স হিমালয়, গ নাম্বার হবে অ্যান্সার, ঠিক আছে, টি আর এ এন এস, ঠিক আছে, ট্রান্স হিমালয়। আহ চব্বিশ নম্বর কোয়েশ্চেনটা দেখো, হিমালয়ের একটি স্থানীয় নাম মহাভারত লেক কোন পর্বতশ্রেণীর সাথে যুক্ত? খ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে মধ্য হিমালয় বা হিমাচল। নাম্বার টোয়েন্টি ফাইভ, পীর পাঞ্জাল এবং ধৌলাধর রেঞ্জ কোন হিমালয়ের অংশ? গ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে লেসার বা মধ্য হিমালয়। ছাব্বিশ নম্বরটা দেখো, মাউন্ট এভারেস্টের নেপালি নাম কি? খ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে সাগর মাথা, ঠিক আছে। নাম্বার টোয়েন্টি সেভেন কি বলেছে দেখো, হিমালয় একটি হিমালয় থেকে সৃষ্ট নদী আবহবিকায় আনুমানিক কত কোটি মানুষ বাস করে? গ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে প্রায় ষাট কোটি। আঠাশ নাম্বার দেখো, কোন গিরিপথ শ্রীনগরকে কার্গিল ও লেহের সাথে সংযুক্ত করেছে? খ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে জজিলা পাস, ঠিক আছে। উনত্রিশ নাম্বারটা দেখো, হিমালয়ের কোন পর্ব প্রধান পর্বত শ্রেণীতে পর্যটন কেন্দ্র যেমন সিমলা, নৈনিতাল, মানালি অবস্থিত? খ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে হিমাচল বা মধ্য হিমালয়। এবং লাস্ট কোয়েশ্চেন আমাদের আজকের এই ভিডিও তিরিশ নাম্বার, সেটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ ভারতের কোন নামে প্রবেশ করে? গ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে সিয়াং বা দিহাং নামে হচ্ছে প্রবেশ করে। এই ছিল আজকের মানে আমাদের পার্ট নাম্বার থ্রি, ঠিক আছে। আজকের ভিডিওতে আমি আরো দশটা নিয়ে কিন্তু আলোচনা করলাম। এই সমস্ত নোটস পত্র তুমি যদি পেতে চাও আমাদের পেইড ব্যাচে জয়েন তোমরা করতে পারো। আমাদের কিন্তু সেই পেইড ব্যাচে কিন্তু অলরেডি আপলোডেড আছে, সেগুলোকে ডাউনলোড করে পিডিএফ ডাউনলোড করে তোমরা কিন্তু প্রিন্ট করে পড়াশোনা কিন্তু খুব ইজিলি করতে পারবে। তার জন্য তোমরা যোগাযোগ করতে পারো Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল দুটো helpline number six two nine five nine one six two eight two number অথবা seven zero seven six three nine eight six zero six number. দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.